আমার একটাই দাবি, আমি যতটুকু হয়েছে, আমার আরও ক্ষতি হলো, কাঞ্চনপুরে মাদক মুক্ত করব।
মাদক বিক্রি ও সেবনে বাধা দেওয়ার জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নিহত শহীদ মোস্তফা কামাল রাজুর বড় ভাই কাঞ্চনপুর ইউনিয়ন যুবদলের সভাপতি ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ মাসুদকে কুপিয়ে হত্যা চেষ্টা করেছে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী রিপন। যুবদল নেতা মোহাম্মদ মাসুদ কাঞ্চনপুর ইউনিয়নের পশ্চিম বিঘা গ্রামের সৈয়দ বাড়ির আব্দুল করিমের ছেলে ও মাদক ব্যবসায়ী মোহাম্মদ রিপন একই এলাকার ফকির বাড়ির মৃত নুরুল ইসলামের ছেলে। আজ শনিবার দুপুরে উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের শাহমিরান মাদ্রাসার সামনে প্রকাশ্যে এই ঘটনা ঘটে। মারাত্মক অবস্থায় যুবদল নেতা মাসুদকে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। হসপিটালে চিকিৎসাধীন যুবদল নেতা মাসুদ জানায়, এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী রিপন সহ কয়েকজন কাঞ্চনপুর ইউনিয়ন সহ পুরো এলাকায় দীর্ঘদিন থেকে মাদক ব্যবসা করে আসছে।
ছেলেটা দীর্ঘ 15-16 বছর পর্যন্ত মাদক সাথে জড়িত, মাদক ব্যবসা করে। তো আসলে আমরা তারে যথেষ্ট আপ্রাণভাবে চেষ্টা করছি, এলাকার লোকজন সহ সবাই, কিন্তু না, সে আরও বেপরোয়া। গত 14-15 সালে তার গার্ডিয়ান সহ সহ্য করতে না পারে তারে সে মাদকের মামলায় থানায় যায়, জেল খেটে কতদিন পর্যন্ত জেল খাটছে, 1 বছরের মতো, সেখান থেকে বাইরে আসছে। ওখান থেকে আসার পরে সে আরও বেপরোয়া। তো আসলে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সাথে তার মহরম দহরম রাখি সে মাদক ব্যবসা জড়িত ছিল, ব্যবসা করছে। এখন 5 তারিখের পর থেকে আমরা সবাই জিরো টলারেন্স, আমাদের দলের একই কথা যে আমরা কিছুতে কাউকে, মাদক ব্যবসায়ীকে আমরা ছাড় দেব না। মাদক কাঞ্চনপুরে চলবে না, মাদক মুক্ত আমরা কাঞ্চনপুর চাই, 5 নং ওয়ার্ড চাই। এবং এখানে আমাদের একটা শাহমিরান, ঐতিহ্যবাহী শাহমিরান মাদ্রাসা আছে। ওই মাদ্রাসার আশপাশ মিলেয়া তার একটা সঙ্গভঙ্গ আছে, 20-30 জনের একটা দল। এরা সবসময় এই নেশাগ্রস্ত হইয়া ইভটিজিং হইতে মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে অনেক ডিস্টার্ব করে। তো সেখানে আমরা অনেকভাবে তাদেরকে এইভাবে অনেকবার প্রতিহত বা অনেকবার বলছি, বলার পরে আসলে সে কোনো রকমে এখানে কাজে আসতেছে না। তা আসলে আমরা তার একটা শত্রু হয়ে গেছি। ইদানিং আমার ওই ছোটো ভাইটা শহীদ হওয়ার পরে ওখানে ওসি সাহেব যাইতেছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর অনেক লোকজন যাচ্ছে। এতে করে আমার মনে হচ্ছে তার অনেক সমস্যা হচ্ছে। এতে করে সে আমার ফ্যামিলিগতভাবে অনেকটা গালিগালাজ করে। তো আসলে তুই গালিগালাজ করছে, এর মানেটা কি? ওটাকে কেন্দ্র করে সে আজকে দুপুরবেলায় আমারে, আমি মাদ্রাসার সামনে আসি, দাঁড়াইছি, এ অতর্কিতভাবে আমারে বলছে যে, "আপনার নাম, আপনার সাথে আমার কথা আছে।" কথা আছে বলে আমি মোটরসাইকেলের চাবি টান দিছে, পরে আমি এর একটা ধাক্কা দিছি। ধাক্কার পরে আমি মোটরসাইকেল থেকে ঘুরে নামতেছি, মোটরসাইকেল আমার হাতে, এ তাৎক্ষণিক সে কি দিয়া মানে কয়েকটা ফোঁস দিছে, এই একটা ফোঁস দিছে, গলায় একটা পোঁচ বসাইতে চাইছে, ওটা আমি তারে লাথি দিয়ে সরাই দিছি। পরবর্তীতে ধাক্কাধাক্কির ভিতর দিয়ে সে এখানে ওই যে খুর দিয়া, খুর মনে হয় সম্ভবত, এই খুর দিয়ে একটা টান দিছে। আমার তো জাবড়াজাবড়ির ভিতরে খবর নেই, পরে লোকজন দৌড়ে এসে দেখতেছে আমার অবস্থা খারাপ, বলছে যে আপনি তাড়াতাড়ি গাড়িতে উঠেন। এরপরে আমার এখান পর্যন্ত আইনা
কাঞ্চনপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দ্রুততম সময়ের মধ্যে দোষীদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি গিয়াসউদ্দিন পলাশ এই বিষয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার সত্যতা নিশ্চিত করে বলেন, পুলিশ ঘটনাস্থলে রয়েছে, মূল হোতাকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে। উল্লেখ্য, যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ছোট ভাই মোস্তফা কামাল রাজু গত 8 আগস্ট ঢাকায় গুলিতে শহীদ হন। পারভেজ হোসাইন, আমার টিভি।
হয়েছে, আমার আরও ক্ষতি হলো, কাঞ্চনপুরে মাদক মুক্ত করব এবং বাবার ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী যেন কাঞ্চনপুরে স্থান না পায়। আমার আরও যদি ক্ষতি হয়, ইনশাল্লাহ আমি জিরো টলারেন্স, সেটার বিরুদ্ধে আমরা যাবই, মাদক নির্মূল করবো ইনশাল্লাহ। এবং এদের আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমি বিচার চাচ্ছি যেন এই মাদক ব্যবসায়ীদের হাতে আমরা লাঞ্ছিত হবে, আমরা মরে যাব, আমাদের মৃত্যু হবে, এটা আমরা কামনা করি না। তো যাই হোক, আমি চাচ্ছি থেকে এই